প্রবলেম এত প্রবলেম, এখন পুরো ক্যাশে নেওয়া হচ্ছে, জাম্বু হেল্প করছে, ঠিক আছে।
স্মার্ট ওয়াচ নাও, নইলে যদি মনে করো ভালো ব্র্যান্ডেডের এয়ার মানে
হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া। সো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা স্পেশালি স্পেশাল, খুবই স্পেশাল। সো আজকে আমি যাচ্ছি মোবাইল কিনতে। তো মোবাইল কিনতে যাচ্ছি, মানে এই ল্যাঙ্গুয়েজটা বলতে গিয়ে আমার আবার একটু কেমন যেন খুঁতখুত লাগছে যে এত দামি মেহেঙ্গা ফোন, মানে একটু খারাপ লাগছে যে এত টাকা দিয়ে একটা মোবাইল নেব, এর থেকে তো ল্যাপটপ বা কম্পিউটারও হয়ে যেতে পারতো বা ডিএসএলআর। বাট চলো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করবো, কেমন ফোন, কি ফোন, খুবই স্পেশালি হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে। সো চলো, আমাদের কুটো মস্তান জাম্বু চলে এসছে, আর ওই যে দিদি, এ দেখো এখন আমরা যাবো। ভালো লাগছে তখনকার থেকে এখন ভালো লাগতেছে। এ দেখো গাইস,
হেভি ফোন, হেভি ফোন, আর জিজ্ঞাসা ফিজ্ঞাসা করতে হবে না, নিয়ে যাও।
এ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো বুঝলি তো।
ভিডিও করে ভালো মজা পাবো। হ্যাঁ,
এই তো এই কালারটা,
তো ইএমআই কত আসবে? ইএমআই তারপর কত করে আসছে, কত পার্সেন্ট?
অরিত্র বল যে দু হাজার একবার গেছে আর ছত্রিশশো আরেকবার যাচ্ছে,
মানে এরকম টাইপসের আসবে না, ওইটাই ভালো লাগছে,
এইটাই ভালো, এই যে এইটা, এইটাই এই কালারটাই বেস্ট। না না, এটা দাও, এটা এটা ফেলে না,
টাইপের হবে,
মানে সেম টু সেম ওই মডেলটাই আসবে তো,
সেম টু সেম ওই মডেলটাই আসবে।
সেম টু সেম।
যেমন ওই তিনটে ক্যামেরা দিয়ে।
হুম, থার্টিন প্রো যেটা বিয়াল্লিশ হাজার টাকা যেটা,
এইটাই দেখি তো, না এটা ডেমো। এখানে যেরকম এরকম যেরকম ও I S লেখা রয়েছে, আর ওইখানে
তোমাকে অরিজিনাল ফোনও দেখাচ্ছি।
হুম, ওই যে আছে তো ওআইএস লেখা আছে তো
ওইটা লেখা থাকবে তো, ওইটা না, এইটা এস জে এ
ওই নিচেরটা।
ওই ফোনটা কই আমাদের লাইফ ডেমোটা?
জেসি না কি লেখা রয়েছে না,
এটা তোমার রয়েছে, এটা তোমার কোনটা? এটা আগের মডেল, এটা তোমার ওই মডেল দেখাচ্ছে, এই নিচের মডেলটা তোমার দিচ্ছে না এটা।
ওই জেসি না কি লেখা আছে না,
হ্যাঁ, জাইসের ক্যামেরা, ওটা
হ্যাঁ, তোমার এইটাই, তোমার এই মডেলটা দিচ্ছে এটা।
হ্যাঁ জাইস, জাইস, হ্যাঁ বুঝেছি, জাইসের ক্যামেরাটাই ভালো। আর কারণ যদি হ্যাঁ বের করার পর ধরো উল্টো পাল্টা দেখলাম,
ক্যামেরা লেন্স ওটা ভালো।
বের করো, রিটার্ন করে দিই।
না না, এর দুটো মডেল আছে, একটা হলো এটা জাইস নেই, এটার দাম চৌত্রিশ হাজার টাকা, যেটা জাইসের লেন্স আছে ওইটার দাম তোমার বিয়াল্লিশ হাজার টাকা।
ওই জাইসেরটা, ও
ঠিক আছে,
ওই জাইসেরটা নেবো।
এই ফোনটা
হ্যাঁ
হ্যাঁ সঠিক
এটা অরিজিনাল ফোনটাই আছে।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ ঠিক আছে।
সঠিক সঠিক, এটাই দেখতে হবে দিনের বেলা, এটাই দেখতে পাবো।
গাইজ আমরা এখন এমআই শোরুমে যাচ্ছি, ঠিক আছে। আমাদেরকে ফোন দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, তো এখন আমরা যাব, মানে আমরা তো পুরো ক্যাশ পেমেন্ট করছি না, তো ফাইন্যান্সও থাকছে, তো দেখা যাক কেমন ডিসকাউন্ট দেয় আমাদের আর কি, দেবে না আশা করি। এই যে কাঁচের ঘর না, ওরে বাবা হাওয়া বিশাল আমি তো ঠান্ডা হয়ে গেলাম মা।
এইটা ঠিক আছে। আর যে গরম,
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে।
না টাকা নেই আর।
কত?
আমি বলেছি খাবো না।
হ্যাঁ দুই হাজার টাকা থাকতে চার তাও মনে থাকবে না।
সো গাইজ, আমি এখন আছি এমআই শোরুমে, আর এই সাইডে ভজনের দোকান, ভজনেরই কানেক্টেড এই এমআই শোরুমটা। বাট আমি যাই কিছু নিই না কেন ভজনের দোকানে আসি, the great and famous ভজনের দোকান আমাদের বাজারে।
মোবাইল নম্বরে ওটিপি যাবে আর মেলে ওটিপি যাবে, ঠিক আছে?
প্রথমত আমার ছবি তোলা হলো, তারপরে এখন আমার ডকুমেন্টস হবে না বলছে, তো অনেক ওরা ট্রাই করেছে। এমআই করতে গেলে যে বয়স লাগে নিয়মিত, সেই বয়সটা আমার না হওয়ার ফলে তো মায়ের ডকুমেন্টস দিতে হচ্ছে এখন।
মা কাইতে উঠেছে তো চিল্লানো শুনে।
অনেকক্ষণ গাইজ বসে আছি, ধৈর্যের বাঁধ পুরো ভেঙে যাচ্ছে। বাট এখানে দেখছি এমআই এর যে ফাইন্যান্সটা করছি আমরা বসে বসে, সেখানটায় মানে হচ্ছেই না কোনো কাজ। ট্রাই করলো বাট হয়নি, এরা তো মাথায় হাত দিয়ে বসে পড়েছে। ও
মা দেখো সেকেন্ডের মধ্যে পা আমাকে এরকম জ্বলে যাচ্ছে না। বাইরে তো আগুন। ডকুমেন্টস নিয়ে রিটার্ন চলে আসলাম।
তাহলে ক্যাশে করে নেবো।
পা থেকে স্টার্ট হলো গরম।
ক্যাশে বলে তো তোমার কাছে কত আছে এখন?
পঁচিশ।
আমি দশ পঁয়ত্রিশ। কালকে সকালে বাকিটা দিয়ে দে।
সো গাইজ, এত প্রবলেম এত প্রবলেম, এখন পুরো ক্যাশে নেওয়া হচ্ছে। জাম্বু হেল্প করছে, ঠিক আছে?
আমি
মানে ফিফটি পার্সেন্টই ধরতে গেলে জাম্বু দিচ্ছে আর ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি। ফাইন্যান্স আর হলো না, ক্যাশ পেমেন্ট হচ্ছে। টিঙ্কা চিকা টিঙ্কা চিকা।
হয় স্মার্ট ওয়াচ নাও, নইলে যদি মনে করো ভালো ব্র্যান্ডেডের এয়ার ইয়ে মানে ব্লুটুথ হেডফোন নাও, ব্র্যান্ডেড, ওগুলো না, কম দামে না। যাই দেবো হাজার পনেরোশো টাকার ঘড়ি ওয়াচ, এটা
তাহলে স্মার্ট ওয়াচটাই
আচ্ছা, বিলটা কিনা হবে দেখি।
এটা পনেরোশো টাকা করে ভালো
আমার তো
বলো দাদা,
আছে।
মনে হয় ডিসকাউন্ট করলে ভালো হতো, ওয়াচটা পছন্দ হচ্ছে না।
চেক করতে হবে দাদা, দাদা চেক করতে
কেমন আছে?
এই দেখো, যদি মনে হয় যে এই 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 ধরনের হেডফোন নেবে, নিতে পারো।
দাদা, চেক করছি।
এগুলো কি? ये वाला ले लिया मैंने गाइस, ये देखो पिक देख लो। সো গাইস ফাইনালি দেখো এই ফোনটা নিচ্ছি আমি, আর এই যে পয়সা দিচ্ছে, এই যে এই ফোনটা, এই ফোনটা এই দেখো, এটাকে এখন আনবক্সিং করবে জাম্বু, করবে আনবক্সিং।
লগ ইন করার পরে টোটাল
তো চলো গাইস আনবক্সিং করা যাক এটাকে। এখন এটাকে আনবক্সিং করা হবে, তারপরে নিয়ে যাব এটাকে।
খোলো খুলে তারপর আবার যাবো। তাহলে কাজ লাগা তাহলে আড়াইশো টাকা কম, আরো আড়াইশো টাকা কাট করে দেবো।
পাঁচশো টাকা নিয়েই ছাড়বে বেশি। ইয়ে স্টাইল লেগেছে। এ না জাম্বু তুমি খুলবা। এ দিদি, হ্যাঁ খোলো।
এই সাইড থেকে তোল তো জাম্বু।
না না থাক।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি।
আরে নিচে স্টিকার আছে, হ্যাঁ ওই স্টিকার তোলো, হ্যাঁ স্টিকারটা তোলো, তুলে নাও।
ও তুলে দেবো,
ঠিক
হ্যাঁ নালে কাট,
কেটে দাও, কেটে দাও দাদা।
আরে কাটার জন্য আবার ব্লেড লাগবে।
যা, নখ নখ দেওয়া হবে না, না না আর হচ্ছে না, উঠে গেছে, হয়ে গেছে নখ দিয়ে।
এই তো উঠে গেছে আশা করি, উঠে গেছে, হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
হো গয়া।
চলো
ওয়ান টু থ্রি, খোলো খোলো, থ্রি মরা হয়ে গেছে।
খুলবে তো, দাঁড়াও।
ও
হ্যাঁ নাও দেখো,
ই হ্যাঁ পোক না জয়া।
দশটা বাজে, এগারোটার আগে বন্ধ করো।
ওয়াও,
কো ফোন কো?
একটা শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও করতে পারতি
নিচে ফোন আছে
আমি বলছি কো ফোন কো।
যায় তার মানে। একটা এইসব এইসব আনবক্সিং শর্ট ভিডিও বেশি ভালো লাগে।
গ্লাস,
ইস যা আগে থেকে বলবি তো আবার প্যাকিং করবো।
এটা তুমি খোলো,
না না তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
ইস আমার মনে ছিল না, নাহলে আমি করে নিতাম।
ও
দশটা বাজে।
ছিঁড়ে ফেলতে হবে দাদা এটা।
আরে হ্যাঁ ও লাগবে না, তুমি খুললেও খুলতে পারো, ছিঁড়লেও ছিঁড়তে পারো, টানো উপরে টানো খুলে যাবে।
ফোন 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 দেখো ফোনটা ছিটে না যায়।
হ্যাঁ না এবার খোলো।
এই তোর ফোনের থেকে আমার ফোন থেকে তোর ফোন ছোট ছোট লাগতেছে।
পরিচয় দেবে, এই ফোনটা একবার পরিচয় আজ থেকে।
হ্যাঁ
হ্যাঁ
ই হ্যাঁ ছোট ছোট।
এটা হলো গিয়ে চার্জার, সবাই জানো যে এটা চার্জার। আর এই যে তার কট,
না আমরা কেউ জানি না,
আর এই যে কভার, এই কভারগুলো খুব ভালো লাগে,
সবার ভালো লাগে লেকিন
এই কভারগুলো খুব সুন্দর লাগে, কিন্তু লাল হয়ে যায়।
ফোন এই ফোন এই ফোন ভালো থাকবে না এই কভারে।
আমাদের গ্লাসের ব্যাপারে
এই কভার ফার্স্ট কভারগুলো খুব সুন্দর হয়।
গ্লাস আটচল্লিশ ঘন্টা পরে
আর এখানে দেখো টোটালি সবকিছু আছে, ঠিক আছে।
ঘন্টা করে গ্লাস, তাই তো? উপরে এমনি ইয়ে আছে তো, প্লাস্টিক দেওয়া আছে না উপরে?
সো ফোনটাও খুব সুন্দর। আর এইটা কি, এইটা কি? এটা পিন, ওই যে ফোন খোলার পিন।
এই গ্লাসের এখন দাম কেমন এখন?
আড়াইশো টাকা।
বেশি দাম তো, দুশো দশ টাকা না?
লাভ লাভ।
উইস, আড়াইশো টাকা তোমাকে কম বললাম, মানে আমাদের কাছ থেকে ফোন নিলে আড়াইশো টাকা বিল করে দিয়েছে।
সো গাইস দেখো এখানে টোটালি সবকিছু ছিল। আর ফাইনালি ফোনটা আমি নিয়ে নিয়েছি।
বিল তো
সেম টু সেম এই ফোনটা নিয়েছি আমি।
আমার Flip cover
wow, আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। এই গ্লাসের দামও এত জম্বু,
হুম আমি তো বললাম না যে আমার ফোনের
এত, মানে যখনই ভেঙে যাবে তখনই তিনশো টাকা চলে যাবে।
আর এটা অরিজিনাল এ দা
তোমাদের দোকানে যে এত ভিড় থাকে, ওরা কি ফোন কেনে? তাহলে আমাদের এত লোক কোন লাগলো কেন?
এটা দাদা, আর এই রেটে এই রেলের দাম কত?
তোমাকে প্রথম ইএমআই করতে গেলাম না, ইএমআই তো শোরুম জানো
বারো হাজার না তেরো হাজার?
ডিসপ্লের দাম
হ্যাঁ
ডিসপ্লের দাম বারো হাজার টাকা না?
বারো হাজার টাকা।
অরিজিনাল না।
না না অরিজিনাল
অরিজিনাল আসবে? আমার তো মনে হয় না অরিজিনাল।
হ্যাঁ, সার্ভিস সেন্টার অরিজিনাল, সার্ভিস সেন্টারই দিতে হবে, শোরুমে, কোম্পানির শোরুমে।
আমার ফোনের উপর রাখতেছে কেন?
ঠিক আছে তাহলে দাদা, কালকে সকালে। হ্যাঁ চলো।
হ্যাঁ
হ্যাঁ
কি ব্যাগ দিল, একটু দামি ব্যাগটা দিতে। টুপি
আমাদের দোকানে এই ব্যাগই।
আমার ফোন।
চিকিৎসা চিন্তা ভাবনা করে দেন,
তারপর আগের বার কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিল, এখন কিছুই খাওয়ালো না তোমার। হ্যাঁ ভজন দা
এই গেলাম দা।
কোল্ড ড্রিঙ্কস খাওয়াতাম কবে?
কোল্ড ড্রিঙ্কস খাওয়াইছিল তো আগের বার এই ফোনটা নিয়েছিলাম যখন।
সত্যি তো কিছুই ভালো না।
এটাও এই দোকানের ফোন।
তাহলে দাঁড়াও নিয়ে আসি।
নিয়ে আসো তাহলে, দাঁড়াচ্ছি।
তোমার জন্য সাথে ফোন।
টাটা। এই আমার মনে হচ্ছে এই ক্যামেরাটা আরো ভালো হয়ে গেল। টাটা। তো টাটা যাও।
এই মিষ্টি খাওয়া, মিষ্টির দোকান বন্ধ হয়ে গেছে নাকি?
এই চলো কি খাওয়া, চলো
কি খাবো?
চ চ চ।
আমি কিছুই খাবো না। এই যে এর জিজ্ঞেস করো, আমি
এই মিষ্টি নিয়ে নিয়ে যাবে,
চ, কিছু খাবে না? চ
নিয়ে যাচ্ছে না, দোকান খোলা আছে নাকি মিষ্টি?
চ, আরে চ, লেট তো হয়ে গেছে।
হয়
ওই দাদা দাদা দেখলি,
আমি খাবো না কিছু, আমি কিন্তু কিছু খাবো না।
চলো চলো না চলো খাবা।
না আমি না, বারবার খাবো না।
আরে নে তুই। তো এখন গাইস মিষ্টি খাবো, মিষ্টি। তো ফ্রেন্ড দেখো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো এখন জাম্বুদেরকে দিদিকে টাটা করে দিই। ই গাড়ি গাড়ি, টাটা।
যাও যাও।
যাও, টাটার পর চলে যেতে হয়। টাটা।